কক্সবাজারের টেকনাফের সেন্টমার্টিন ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগের নেতা মুজিবুর রহমানকে আটক করেছে কোস্টগার্ড। তার কাছ থেকে ১২,০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। শনিবার ৮ ফেব্রুয়ারি সকালে এ তথ্য নিশ্চিত করেছেন কোস্টগার্ড সদর দপ্তরের গণমাধ্যম কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক। আটক মুজিবুর রহমান সেন্টমার্টিন ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান এবং ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। সিয়ামুল হক বলেন, শনিবার ভোরে টেকনাফের সেন্ট মার্টিন দ্বীপের পশ্চিম পাড়ায় এক ব্যক্তির বসতঘরে মাদকের বড় একটি চালান মজুদের খবরে কোস্টগার্ডের একটি দল অভিযান চালায়। সন্দেহজনক বসতঘরটি ঘিরে ফেললে কোস্টগার্ড সদস্যদের উপস্থিতি টের পেয়ে এক ব্যক্তি কৌশলে পালানোর চেষ্টা চালান। সে সময় ধাওয়া দিয়ে চেয়ারম্যানকে আটক করা হয়। পরে আটক ব্যক্তির বসতঘর তল্লাশি করে লুকিয়ে রাখা অবস্থায় একটি বস্তার ভেতর থেকে ১২,২৭৪টি ইয়াবা পাওয়া যায়। আটক ব্যক্তির বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে টেকনাফ থানায় মামলা প্রস্তুতি চলছে বলে জানান তিনি।